আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচনা ফ্রেন্ডলি ফায়ারে লন্ডভন্ড বাতিলের জম নামক জনৈক ইতর। আমাদের উপরে প্রায় প্রতিদিনই হামলা হয়, বিভিন্নভাবে হুমকিও আসে। গতকাল হুমকিও এসেছিল, আমাকে খতম করে ফেলা হবে। আর আরেকজন ইতরের প্রকাশ হয়েছে আমার আইডিতে বিভিন্ন ধরনের কমেন্টের মাধ্যমে। তাজ্জুব হয়েছি যে এদের জন্মটা আসলে কোন জায়গায়, এত ইতর হতে পারে মানুষ, আবার পরিচয় সুন্নি, এত ইতর হতে পারে মানুষ। আজকে আপনাদেরকে সামান্য দেখাবো, কিন্তু ফ্রেন্ডলি ফায়ার হয়ে গিয়েছে। আসুন আমরা শুরু করি। এই দেখুন বাতিলের জম, আইনুল হুদা, এতেও তার অনুসারী সবগুলা মুনাফিক, তাদের জন্মের মাঝে দোষ, তাদের মা এরপরে আর পড়া যায় না। কারণ হলো কোনো এক সভ্য পরিবারে জন্ম নিয়েছি, সভ্য সমাজে বড় হয়েছি, সভ্য মাদ্রাসায় পড়াশোনা করেছি, সভ্য উস্তাদ শায়েখদের কাছ থেকে শিখেছি। এই কারণে আর সভ্য মানুষের মধ্যে বসবাস করি, আর পড়তে পারি না। আপনারা পড়ে নিতে পারেন যে জিনিস এরা কোন টাইপের সুন্নি তারা। ফ্রেন্ডলি ফায়ার, আপনারা নিচের ছবি দেখতে পারেন। গতকালকে এই বাতিলের জম উনি বিভিন্ন জনের পোস্টে এবং এখানে ছবি পরিবর্তন করে করে কোনো কোনো সময় আমার ছবিও ছিল, অন্যান্য আরও ওলামায়ে কেরামের ছবি ছিল এখানে দিয়ে, এরপরে ফেরাউন নাম্বার 1 2 3 মতো ছিল। তো এর মধ্যে এই একটা, এটা এডিটেড, এই একটা হলো আমার আইডিতেই। এটা উনি প্রথম দেখেন কার ইজ্জত বেশি, 1 নম্বর কুকুর, 2 নম্বর কাফের। উপরের ছবি যেটা, এটা উনি কিন্তু ওনাদেরই কেউ। ওনার নাম ফরমান আলী রেজভি, ইন্ডিয়াতে ওনার বাড়ি। উনি আমার পক্ষের না, আমাদের পক্ষের না, উনি তাদেরই, নামের শেষেও রেজভি আছে। আমরা যখন ইরাকে যখন যুদ্ধ চলে তখন একটা শব্দ শিখেছিলাম, নিরান সাদিকা, ফ্রেন্ডলি ফায়ার। অর্থাৎ আমেরিকান বিমান থেকে যখন বোমা ফেলা হয় তখন এটা মাঝে মধ্যে তাদের নিজেদেরকে আঘাত করত, তখন তারা বলতো এটা নিরান সাদিকা, ফ্রেন্ডলি ফায়ার। তো এখানে ফ্রেন্ডলি ফায়ার হয়েছে এই লোক উনি। আসুন আমরা আরো কিছু দেখি। বাতিলের জম, সোনাকান্দা, ফুরফুরা, জৈনপুরি, ফুলতলি, আড়াবাড়ি, সারসিনা, এরা সবাই বন্ড ওহাবিদের দালাল, এজিদের অনুসারী।
এরপরে আবার দেখেন বাতিলের জম শিয়া, আপনারা দেখতে পারেন এখানে শিয়া, ওয়াহাবি, জামাতি, কাদিয়ানি, লামাজহাবি, আহলে হাদিস, এরা সবাই যেমন কাফের তেমনি আইনুল হুদাও কাফের। তো এই হচ্ছে ওনার পরিচয়। আশা করি আর জানতে কারো অসুবিধা হওয়ার কথা না। আজকে সবাই খেয়াল করে শুনবেন কিছু কথা। ওনার পরিচয় জানার জন্য আর দূর যেতে হয় না। আমরা এই দেখি, আমি যে বলেছিলাম ফ্রেন্ডলি ফায়ার, এই দেখুন ডান পাশে দেখুন ফরমান আলী রজভি ইসলামের নামে বিজনেস করেন আল্লামা আইনুল হুদা সাহেব। ওনার আরও আছে, আমার সাথে ওনার পরিচয় আছে। তো এটা ওনার মন্তব্য, উনি আমার বিরুদ্ধে, এই কারণে আমার সমস্যা নাই। একজন মানুষ আমার বিরোধী থাকতেই পারে, তারপরও তার সাথে আমার সম্পর্ক থাকতে পারে। তো উনি এই কথা বলেছেন। আমি যা বলতে চাই, ফ্রেন্ডলি ফায়ার হলো এই ছবিটা এখানে বসাইয়া, মানে বিভিন্ন জনের ছবি বসাচ্ছিল এই বাতেলের জম নামক বন্ড ইতর, তখন একসময় তাদের জন্য ছবি বসিয়ে দিয়েছে ফরমান আলী রেজভি ইসলামের নামে। আরও দেখেন এখানে দেখতে পারেন, আমাদের কোনো একটা আলোচনার কমেন্টে দেখতে পারেন, এখানে ফরমান আলী রেজভি আছেন, আব্বাসীকে বলেন ইসলামের নামে বন্ডামি বন্ধ করুন। সুতরাং আশা করি বুঝতেই পারেন উনি কোন লাইনের মানুষ। আমরা দুঃখিত বাতিলের জম জনাব ইতর সাহেব, আমরা দুঃখিত, আসলে ফ্রেন্ডলি ফায়ার হয়ে গিয়েছে, হয়তো আপনার অনিচ্ছায়, কিন্তু আসল বিষয়টা এই কারণেই আজকের এই আলোচনা, যাতে করে মানুষ বুঝতে পারে আপনারা কি জিনিস। এদেরকে কেন হাইলাইট করি, একটা প্রশ্ন হতে পারে যে এদেরকে কেন হাইলাইট করি, এরা তো মানে সামান্য মামুলি মানুষদেরকে কেন হাইলাইট করা হয়। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আমার মা বাবার দোয়া, আমার উস্তাদ মুর্শিদের দোয়া, এই পর্যন্ত বহু ইতরকে আমি মানুষ বানিয়েছি আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত বহু ইতরকে, বিভিন্ন লাইনের বহু ইতরকে, সালাফি লাইনের, খালাফি লাইনের বহু ইতরকে আমি মানুষ বানিয়েছি আলহামদুলিল্লাহ। আমি সেগুলি যারা ভুল স্বীকার করে আমার কাছে ক্ষমা চায়, আমি সেগুলি দেখাতে চাই না। বহু মানুষ সংযত হয়েছেন, বহু মানুষ আলহামদুলিল্লাহ সংযত হয়েছেন। সালাফিদের ইতরামির জবাবে আমাদের কিছু মানুষ মাঝে মধ্যে তাদের মতো করে জবাব দিতেন, আমি তাদেরকে দেখিয়ে দিয়েছি ইতরামি না করেও, গালি না দিয়েও কলিজায় আঘাত করা যায়। আমি ভালো করে দেখিয়ে দিয়েছি, ইতরামি না করেও, গালি না দিয়েও কলিজায় আঘাত করা যায়। আর আমি সবাইকেই বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, সিবাবুল মুমিনি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। কোনো মুমিনকে গালি দেওয়া ফাসিকি, তাকে হত্যা করা কুফরি। সুতরাং এই যারা এই বাতিলের জম নামক ইতর যারা আছে, দেখবেন এরাও একসময় সংযত হবে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সংযত করে দিন। তাদের বন্টামিটা বাদ দিলে, বাড়াবেটা বাদ দিলে তাদের সাথে আমাদের এমন কোনো বিরোধ নেই, তারা আমাদের ভাই। কিন্তু ভণ্ডামি সহ্য করা যায় না, পাইকারি তাকফির বরদাস্ত করা যায় না। আল্লাহ এবং রসুলের নামে মিথ্যা কাহিনী বানোয়াট ওয়াজ মেনে নেওয়া যায় না। মাজার পীর ভিত্তিক নাফরমানি মানা যায় না। আপনি আমাকে গালি দিলেন, না হয় কাফির বললেন, আমি এরপরও আমি নীরব থাকতে পারবো, আপনার সাথে আপনি একজন মুসলমান হিসাবে এই সম্পর্ক রাখতে পারবো। কিন্তু ভণ্ডামি চলবে না, খেয়ানত চলবে না, মাজার পীরের নামে কোনো নাফরমানি চলবে না। আসুন, এই ভদ্রলোক, আমি বুঝতে পেরেছি যে হঠাৎ করে এত এগ্রেসিভ হওয়ার কারণটা কি ছিল, আমি বুঝতে পেরেছি। আসুন, এই ভদ্রলোক, ওনার নাম এরশাদ রেজভী। আসুন, উনি এই বক্তব্য আপনারা আগেও শুনেছেন, সোনাকান্দার পীর সাহেব সম্পর্কে, খুতবা সম্পর্কে উনি কি বলেছিলেন, আসুন সেই কথাটা আবার শুনি।
ধরে শুনেন, নবীগণের গুনাহ আছে নি? আছে। সোনাকান্দার বিশ্বাস কিছুদিন আগে একটা খুতবা লাগছে, খুতবায়ে মাহমুদিয়া। কি নাম? খুতবায়ে মাহমুদিয়া 157 পৃষ্ঠায় লিখেছেন, নবীজি তাহাজ্জুদ নামাজ পড়তে পড়তে তিনার দুই পাও মুবারক খুলে গেছে। তারপরে আল্লাহ বলতেছে, বন্ধু আপনি কেন আর এরকম করতেছেন? আপনি কি জানেন না আপনার আগে পিছনের সমস্ত গুনাহ যে আমি আল্লাহ মাফ করে দিছি? তাহলে এটা তার কাছে ইলহাম আছে, তার কাছে ইলহাম কেন দিছে? শয়তান খুদার স্বরূপ ধরতে পারে। কার স্বরূপ? নবীজি বলছে বুখারীর হাদিস, ইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি, শয়তান আমি নবীর সুরত ধরতে পারে। কবরের মধ্যে কুল ইন্নী আনা রাব্বুকা, খুদা হয়েছে গিয়ে বলে বলো আমি তোমার প্রভু। শয়তান খুদার সুরত ধরতে পারে। সোনাকান্দার বিশ্বাসে শয়তান গিয়ে বলছে নবীজির এরকম আল্লাহ কইছে, সে শয়তানের দল, ঠিক না বেঠিক? আরে যারা মুসলমান জানবে কাফের কাফের কাফের। এখন তার স্ত্রী তালাক, তার ঘরে জন্ম হইলে হেটাও গারস, ঠিক না বেটি? আর তার বাপের ঘরে তা হইছে হেটাও গারস, হেটাও গারস।
আমরা শুনলাম এই মিয়ার বক্তব্য, শয়তান নাকি আল্লাহর সুরত ধরতে পারে, তাইলে তার বিশ্বাসে আল্লাহর সুরত আছে। আর সোনাকান্দার পীর সাহেব খুতবায়ে মাহমুদিয়া 157 পৃষ্ঠাতে একটা হাদিস উল্লেখ করেছেন। এই হাদিস উল্লেখ করার কারণে তিনি কাফির, তাকে যারা মুসলমান মনে করবে তারা কাফির, সন্তান জারজ, বউ তালাক। আমি বলতেছি মুতাওয়াক্কিলান আলাল্লাহ মুমিনান বিল্লাহ, জেনে শুনে বুঝে শুনে আমি বলতেছি এই লোকটা কাফির। একটা সহিহ হাদিস, বুখারী মুসলিমের সহিহ হাদিস উল্লেখ করার কারণে যে কাউকে কাফির বলতে পারে, তাকে যারা মুমিন মানবেন, মুসলমান মানবেন, তাদেরকেও কাফির বলতে পারে। এই লোক, এই বন্ড রেজবি, সে কাফির, তাকে যারা মুসলমান মনে করবে তারাও কাফির, তাকে মুসলমান মনে করে যারা ওয়াজে দাওয়াত দিবে তারাও কাফির, তাকে মুসলমান মনে করে তার পিছনে যারা নামাজ পড়বে তারাও কাফির, তার সন্তানাদি যারা জন্ম নেবে সবাই জারজ, তার বউ তালাক, মুসলমানদের কবরস্থানে তাকে দাফন করা হারাম। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এগুলো আগেও দেখিয়েছি। আল খুতবাতুল মাহমুদিয়া এই কিতাব, এই দেখুন 157 পৃষ্ঠা আপনাদের সামনে আছে। এই লোক পৃষ্ঠার নাম যে পর্যন্ত যেহেতু বলেছে, তাইলে জেনে শুনে সে বলছে। এখানে হাদিসটা আছে, হাদিস উল্লেখ করার পরে তারা বলেছেন রাওয়াহু শাইখান, বুখারী মুসলিম বর্ণনা করেছেন। দেখতে পারেন ওয়ানিল মুগীরা, উপর থেকে ওয়ানিল মুগীরা ক্বালা কামা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা তাওয়াররামাত কদামাহু ফাকিলা লাহু লিমা তাসনাউ হাযা ওয়া ক্বাদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ক্বালা আফালা আকুনু আবদান শাকুরা, রাওয়াহু শাইখান। আমরা আরো কিতাব দেখব। এই একটা হাদিস উল্লেখ করার কারণে এই ফতোয়া যে দিল সে কাফের, তাকে যারা মুসলমান মনে করবে তারাও কাফের। বাংলাদেশের কোনো আলিম যদি আমার সাথে দ্বিমত পোষণ করতে চান, যোগাযোগ করতে পারেন। আমি রসুলের পক্ষে, কোনো ভণ্ডের পক্ষে নই। এটা বিশুদ্ধ হাদিস উল্লেখ করার কারণে যদি সোনাকান্দার পীর সাহেব কাফির হন, তাহলে এই লোকটার ফতোয়া কত দূর যায়? তিনি তো উল্লেখ করেছেন মাত্র ওনার খুতবাতে। এই হাদিস হাদিসের কিতাব সমূহে আছে। এই হাদিস যারা বর্ণনা করেছেন তাদের ব্যাপার, মাআদাল্লাহ মাআদাল্লাহ। এই হাদিসের কারণে বহু ইমাম, সাহাবায়ে কেরাম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পর্যন্ত ধরে এই হাদিসের কারণে যদি কেউ কাফির হয় তাহলে আল্লাহ রসুলের উপরে ফতোয়া পড়ে, মাআদাল্লাহ। সুতরাং বাংলাদেশের মানুষ হুঁশিয়ার, এই লোক কাফির, তাকে মুসলমান মনে করে যদি দাওয়াত দেন, তার সাথে সম্পর্ক রাখেন, তার পিছনে নামাজ পড়েন, আত্মীয়তা করেন, যেই করবে সে কাফির হবে।
আসুন আমরা দেখি সহিহ বুখারী কিতাব তাফসীর হাদিস নম্বর 4837, এখানেও হাদিসটা আছে। এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আন্না নবিয়াল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তাতাফাত্তারা কাদামাহু ফাকালাত আয়েশা লিমা তাসনাউ হাযা ইয়া রাসূলুল্লাহ ওয়া ক্বাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ক্বালা আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা। এই হাদিস মুসলিম শরীফে আছে, দেখি কিতাব সিফাতুল কিয়ামা ওয়াল জান্নাতি ওয়ান নার হাদিস নম্বর 2820, এখানেও আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে ওই হাদিস যা বুখারীতে আছে। মাজমাউজ জাওয়াইদ, এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আছে, এই হাদিসের মধ্যেও আছে গুফির লি মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার। সহিহ সুনান ইবনে মাজাহ, এখানেও ওই হাদিসটা আছে মুগীরা থেকে, যেভাবে খুতবা মাহমুদিয়াতে আছে মুগীরা থেকে আছে, ওই হাদিসটা ওখানে আছে, হাদিসটা সহিহ, দুইবার আছে হাদিসটা এখানে 1174 আর 1175। মিশকাতুল মাসাবিহ বাবু তাহরিদ আলা কিয়ামিল লাইল আল ফাসলুল আউয়াল হাদিস নম্বর 1220, এখানেও ঠিক এক্স্যাক্টলি যেভাবে খুতবা মাহমুদিয়াতে আছে এইভাবে আছে। ওয়ানিল মুগীরা ক্বালা قام النبي صلى الله عليه وسلم حتى تورمت قدماه فقيل له لم تصنع هذا وقد غفر لك ما تقدم من ذنبك وما تأخر قال أفلا أكون عبدا شكورا। এখন ফতোয়া লাগাও না কেন যদি তোমাদের ফতোয়ার এতই জোর? আসুন আমরা দেখি। এটা আমরা আগে একবার দেখিয়েছি, কিন্তু আমরা খুব একটা হাইলাইট করতে চাইনি। আমরা যে উসুলের উপরে চলি সেই উসুলের ভিত্তিতে, বাট আমরা দেখিয়েছি এর আগেও। কানজুল ইমান, নূর তাফসীর নুরুল ইরফান, হাকিমুল উম্মত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ আলাইহি, ওনার লেখা তাফসীর নুরুল ইরফান। তাফসীর নুরুল ইরফান এখানে লেখা আছে, এ থেকে বোঝা গেল যে সম্মানিত নবীগণের সামান্য ভুল ত্রুটি হয়ে যায়। এটা কোরআন শরীফের কোনো আয়াতের অনুবাদ নয়, এটা কোনো হাদিসের অনুবাদ নয়। লাগাও না কেন ফতোয়া এখন? কেউ কেউ বলেছিলেন, আমাকে মেসেজও দিয়েছিলেন, ওই মেসেজ আমরা আজকে দেখাবো বহুদিন পরে, যে আসলে এটা মুফতি আহমদ ইয়ার খান নঈমী সাহেব বলেননি, তারা মিথ্যুক, ওরা আসল কিতাব দেখেনি। আসুন এই দেখুন আসল কিতাব তফসির নুরুল ইরফান, এখানের মধ্যে উর্দুতে লেখা আছে, उससे मालूम हुआ कि अंबिया किराम को भूल चूक हो जाती है। সুতরাং এই পর্যন্ত এই খুতবা মাহমুদিয়াতে যেভাবে হাদিস উল্লেখ করা হয়েছে, এইভাবে হাদিস উল্লেখ করার কারণে যত ফতোয়া দেওয়া হয়েছে সব ফতোয়া মেহরবানি করে আপনারা রিটার্ন করুন, সেদিকে সাপ্লাই করুন। মাআদাল্লাহ।
দৃষ্টি আকর্ষণ সৈয়দ মাওলানা আব্দুল কাইয়ুম হুসাইনি সাহেব হাফিজাহুল্লাহ, যাকে বলা হয় সুনামগঞ্জের সিংহ পুরুষ, ওনাকে সম্মান করে দেখা হয়নি এখনো। আমি জানি উনি সুন্নিয়তের জন্যে যথেষ্ট খেদমত করেন, একটা বড় মন আছে এবং তিনি বহু চেষ্টাও করেছেন আমি যতটুকু জানি সুন্নিদেরকে এক করার জন্যে, এই জন্য তিনি প্রশংসা পাওয়ার যোগ্য। এবং বাংলাদেশে বর্তমানে সুন্নি ঐক্য পরিষদ এই ধরনের নামে যে চারটা পরিষদ আছে, আমার যতটুকু জানা সর্বপ্রথম উনারটা সুন্নি সংগ্রাম ঐক্য পরিষদ। তিনি আমাকে একটা মেসেজ দিয়েছিলেন, আসুন এই দেখি। এই মেসেজটা ছিল জানুয়ারি মাসের 6 তারিখ 2018, গত বছরের জানুয়ারি মাসের 6 তারিখ তিনি মেসেজটা আমাকে দিয়েছিলেন। এখানে তারিখ দেওয়া আছে, দেখতে পারেন, এই তারিখ দেওয়া আছে। আমাদের আমেরিকাতে মাস আগে লেখা হয়, হিসাবে জানুয়ারি 6, 2018 মেসেজটা দিয়েছিলেন সকাল 10টা 14 মিনিটে। সাবধান সাবধান সাবধান। ইসলামী ফ্রন্ট, ওহাবি, শফি, শিয়া, কাদিয়ানি, নাস্তিক জোট সম্প্রদায়, মানে ইসলামিক ফ্রন্ট বা ইসলামী ফ্রন্ট, আল্লাহ আলাম কোনটা একটা হবে। ওহাবি, শফি, শিয়া, কাদিয়ানি, নাস্তিক জোট সম্প্রদায়, এটা নাকি ইসলামী ফ্রন্ট। ওকে, ইসলামী হোক আর ইসলামিক হোক, আল্লাহ আলাম সেটা জানি না। এর চেয়ারম্যান আব্দুল মান্নান সাহেব মহান আল্লাহর সম্মানিত মাসুম নবী রসুলদের প্রতি জঘন্য কুফরি মন্তব্য করেছেন, যা বাতেল ফেরকাদের আকীদার অন্তর্ভুক্ত। এই সাইডে দেখুন, নিচে তার প্রমাণ পেশ করা হলো। সুতরাং এ ধরনের বাতেল মৌলবী এবং খারিজি দলমত হতে নিজেদের ঈমান আকীদাকে হেফাজত রাখুন ও সত্যের পথে চির অটুট থাকুন। আমি শিওর না এটা ইসলামী না ইসলামিক, এখানে তফাৎ আছে, মি আর মিকের মধ্যে তফাৎ আছে। এটা চেয়ারম্যান আব্দুল মান্নান সাহেব সম্ভবত, যেটার মহাসচিব আব্দুল মতিন সাহেব, ওইটাই সম্ভবত। বিশেষ দ্রষ্টব্য, মন্তব্যটি তার নিজের মূল তাফসিরকারক মুফতি ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি এই মন্তব্যটি করেননি। এখানে আবার পরিষ্কার দেওয়া হচ্ছে, বিশেষ দ্রষ্টব্য, মন্তব্যটি তার নিজের মূল তাফসিরকারক মুফতি ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি মন্তব্যটি করেননি। পৃষ্ঠা নম্বর 798 টিকা 163 পৃষ্ঠাও তিনি এখানে দিয়েছিলেন। সর্বশেষ আমার সাথে উনি আমাকে মেসেজ দিয়েছেন March 7, 2019 11:49 PM। তিনি একটা পেজ এটা পাঠিয়েছেন, এটা নতুন মনে হয় ওনাদের চ্যানেল সুন্নি টিউব বিডি, এটা লাইক করার জন্যে আমি করেছি, আলহামদুলিল্লাহ। মাওলানা সৈয়দ আব্দুল কাইয়ুম হুসাইনি সাহেব, সম্মানের সাথে আপনি যে তথ্য আমাকে দিয়েছিলেন সেটা সঠিক নয়। মূল কিতাবে মুফতি আহমদ ইয়ার খান নাইমি সাহেব এই কথা বলেছেন। আপনাদের ফতোয়ার অপেক্ষায় জাতি এখন আপনাদের ফতোয়ার অপেক্ষায়, আপনাদের সাহস দেখার অপেক্ষায়।
ভণ্ডদেরকে বলি, ভণ্ডামি বন্ধ করুন, পাইকারি তাকফির বন্ধ করুন। তাকফির করার জন্য তাবিল তালাশ করবেন না। আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের সঠিক মত ও পথে ফিরে আসুন। সুন্নি সারা বিশ্বেই আছেন, সকলের সাথে মিল রেখে চলুন। আকিদার কিতাবে যা আকিদা হিসাবে উল্লেখ করা হয়নি তা আকিদা বানাবেন না। পীরের পক্ষে থাকতে গিয়ে আল্লাহ ও তার রসুলের বিপক্ষে যাবেন না। বা নোয়াট ওয়াজ বন্ধ করুন। মাজার কেন্দ্রিক নাফরমানি বন্ধে এগিয়ে আসুন। ইতরামি বন্ধ করুন, কোনো ইতরকে প্রশ্রয় দিবেন না, যে দলেরই হোক। আস-সাওয়াদুল আযম থেকে আলাদা না হয়ে আসুন জামানার ফিতনা মোকাবেলায় সারা বিশ্বের সুন্নিদের সাথে মিল রেখে একই সুরে কথা বলি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে শেষ করব। আপনাদের সময় নিয়েছি। আমি যে কথাটা বারবার বলেছি, আমি বিশেষ কোনো পন্থী নই, আমি হকপন্থী। আমি বিশেষ কোনো পন্থী নই, আমি হকপন্থী। যদি সম্মানের কেউ হন, সম্মান বজায় রেখেই আমি হক কথাটা বলতে শিখেছি। আমার পীর মুর্শিদ থেকে শিখেছি, আমার বাবা থেকে শিখেছি, আমার ভাইদের থেকে শিখেছি। হক কথা বলতে শিখেছি সাহসের সাথে, সম্মানের সম্মান বজায় রেখেই। আপনারা কে আমাকে দোয়া দিলেন, কে বদদোয়া দিলেন, সেই অপেক্ষায় আমি থাকি না। কোন ইতর কোন দিক থেকে কোন ইতরামি করলো সে অপেক্ষায়ও আমি থাকি না, এতে আমার কিছুই যায় আসে না। বরং আমার ভালো লাগে যখন এটা বুঝি যে আমাকে নেকি দিচ্ছে। তবে এদের ইতরামি বন্ধ হওয়া উচিত। কারণ হলো কি, আমি আমার লাভ যদি দেখি সব তো আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ, কিন্তু মানুষের কাছে সুন্নিয়ত একটা ইতরামির নাম হয়ে দাঁড়াবে, একটা ইতরামির পরিচয় বহন করবে সুন্নিয়ত এদের কারণে। এই কারণে এদেরকে মানুষ বানানো উচিত। এদের মধ্যে যে পাশবিকতা আছে, হায়ওয়ানি পশুর যেই খাসলত আছে, এগুলাকে গোসা মাজা করে এদেরকে মানুষ বানানো উচিত। মানুষের মতো কথা বলা শেখানো উচিত, এদেরকে সভ্যতা শেখানো উচিত যে মানুষ পশু নয়, মানুষ সভ্য প্রাণী। এদেরকে সভ্যতা শেখানো উচিত। এমন ভাষা ব্যবহার করে যেই ভাষা খুব খারাপ জায়গায় জন্ম যাদের, তারাও মনে হয় এই ভাষা ব্যবহার করতে পারবে না। আপনাদেরকে আমি দেখিয়েছি, প্রয়োজনে আবার দেখে নেবেন এরা কারা। এরাই ওই ভণ্ড। আল্লাহ রাব্বুল আলামিন আমার মত পর্যন্ত এই ভণ্ডদের বিরুদ্ধে, এই ভণ্ডামির বিরুদ্ধে, ইসলামের নামে, কোরআন হাদিসের নামে খেয়ানতের বিরুদ্ধে, জালিয়াতির বিরুদ্ধে কথা বলার যত সময় জবান খোলা থাকে, যত সময় জবানের শক্তি আছে, আল্লাহ রাব্বুল আলামিন হকের পক্ষে কথা বলার তৌফিক দেন।
কোনো পদ পদবীর জন্যে, কারো সুনাম তারিফের জন্য অপেক্ষা করে না। যারাই পদ পদবীর জন্যে নিজের ব্যক্তিত্বকে বেহায়ার মতো বিকিয়ে দেয়, যারা পদ পদবীর জন্যে, কোনো সম্মান পাওয়ার জন্যে, স্লোগান পাওয়ার জন্যে, যারা নিজের ইমানকে, আমলকে, নিজের আখলাককে, বহুদিনের জমানো সম্মানকে যারা বিক্রি করে, এদের মতো বোকা কোনো মানুষ হতেই পারে না। কোনো পদ পদবীর অপেক্ষায় নয়। দয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন, দয়ার নজর করবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই আশায় আছি। যেদিন বিদায় হয়ে যাব, যদি আপনাদের দোয়া পাই তাহলে নিজেকে ধন্য মনে করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে নিরাপদে রাখুন, শান্তিতে রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।